আচ্ছা, আপনি তো এই পান মানে চাষ করছেন বা বেচেন তো অনেক জায়গায়, তাই পান কেউ যদি আপনার কাছে অর্ডার করতে যায় বেশি মতন, তাহলে আপনি কি দিতে পারবেন?
হুম হুম। দেওয়া দিই বলতে কি বলেন তো, যদি সঠিক বাজারটা পাওয়া যায়, ন্যায্য রেট পাওয়া যায়, নিশ্চয়ই দেওয়া যাবে, না দেওয়ার কি আছে।
হুম।
ঠিক আছে, আমরা তো এখানে বিক্রি হয়, আমাদের বিড়াতে পাইকারি অকশন মার্কেট আছে, হাওড়া অকশন মার্কেট আছে, আমরা হাওড়া নিয়ে যাই, স্পেশাল বাছাই পাতা হাওড়া নিয়ে যাই, ঠিক আছে, ওখানে ভালো রেট হয়ে যায়, গিয়ে বিক্রির সঙ্গে সঙ্গে টাকা নিয়ে বাড়ি চলে আসি, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো জায়গায় আপনি দেন। হুম, একদম একদম।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটি দারুণ পদ্ধতির জিনিস নিয়ে চলে এলাম। কারণ পান চাষ, যে পান চাষটা সাধারণত আমাদের পশ্চিমবাংলায় অনেক জায়গায় হয়, তার ভেতরে একটি বিখ্যাত জায়গা হলো বিড়া, বিড়া মল্লিকপাড়া। আর এখানে নানা করে প্রচুর বিঘা জমি নিয়ে পান চাষ হচ্ছে। তার ভেতরে এই জায়গাতে ম্যাক্সিমাম 80 থেকে 100 জন এই পানের চাষের সঙ্গে যুক্ত। ওনাদের সঙ্গে কথা বলবো, কী কীভাবে পান চাষ করা হয়, আর সব সার তেল দেওয়া হয়, এসব বিষয় নিয়ে। চলুন তাহলে ওনাদের কাছে সব জেনে নেওয়া যাক। কতটা পান ভাঙা হবে?
আরে একটা পান মোটামুটি 8-10 হাজার।
8-10 হাজার।
হ্যাঁ,
কোথায় নিয়ে যাওয়া হয় এগুলো?
এগুলো আমাদের এই বিড়াতেই পানের আড়ত আছে, মানে শনিবার আর বুধবার, ঠিক আছে।
হুম হুম
আজকে শুক্রবার পান ভেঙে রাতারাতি রেডি করে রাখতে হবে, কাল সকালে এখানে পানের আড়ত হবে।
হুম। পানের আড়ত হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কীভাবে বেচেন, মানে কী হিসাবে বেচেন?
বেচা কেনা হয় হাজার হাজার দশ।
1010, মানে
হুম হুম। মানে ধরে হাজার যেমন এখন সাইজ অনুযায়ী পানের, যে যেমন যেটা সাইজ, ঠিক আছে, সাইজ, হ্যাঁ, ছোটো সাইজ হলে মোটামুটি 250-300 টাকা হাজার আছে, বড় সাইজ হলে 800-900 হাজার টাকা হাজার আছে।
যেমন যেরকম সাইজ হয়। হুম হুম। হাজার আছে।
হ্যাঁ, 800 টাকা 900 টাকা হাজার টাকা।
সব কি আপনার ঝাল পাতা?
এগুলো আমাদের সব ঝাল, বিড়াতে ঝাল পাতাটাই চাষ হয়।
আচ্ছা, আপনি এই পানের চাষ কতদিন ধরে করছেন?
আমি পানের চাষ কম বেশি, এটা আমার বাপদাদু মানে পুরোনো দিনেরই চাষ, ঠিক আছে, বাপদাদুর আমল থেকেই করে আসছে, বা আমিও করছি আমার নিজে হাতে, তা 15-20 বছর,
হুম। 15-20 বছর।
15-20 বছর।
আপনি এখানে কত বিঘা জমি করেছেন?
এখানে আমার এই কম বেশি 1.5 বিঘা মতো পান চাষ আছে, 1.5 বিঘা।
1.5 বিঘা।
হ্যাঁ,
তাহলে আপনি 20 বছর ধরে 1.5 বিঘা জমিতেই মোটামুটি পান চাষ করে আসছেন।
কম বেশি, হ্যাঁ, চলছে।
এই পান চাষে কীরকম লাভবান বা সেরকম কিছু বলে মনে হয়?
লাভবান বলতে মানে মেন ব্যাপার কি বলেন তো দেখি, খুব ভালো ফসল হলে মোটামুটি চলে, আর না হলে ব্যাকে যায়, মানে লসে রান করে আর কি।
হুম হুম। আপনাদের এই বিড়াতে তবুও মোটামুটি কীরকম হচ্ছে?
বিরাতে পান চাষের পরিস্থিতি মোটেই ভালো না, ঠিক আছে? কম বেশি সব চাষি লুজার হয়ে যাচ্ছে দিনে দিনে, বুঝতে পেরেছো?
হুম হুম হুম
মানে চাষের রোগ ব্যাধি এসে গেছে বেশি, ঠিক আছে?
হুম হুম।
চাষ এবছর যেমন সব এই মানে জ্যৈষ্ঠ মাসের তাতে সব চাষ ফসল বেকার হয়ে গেছে পান চাষ।
হ্যাঁ
মানে প্রচণ্ড তাঁত পড়েছিল না, কড়া তাঁত, ওই তাতে পানের খুব, হ্যাঁ, বিশাল রোদ্দুর ছিল, খুব ক্ষতি হয়েছে কম বেশি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বিশাল রোদ্দুর ছিল এবার।
মানে ফসলের পরিস্থিতি ভালো নেই আর কি। টুকটাক দু চারজনের একটু ভালো আছে, না হলে ফসলের পরিস্থিতি খারাপ।
আপনাদের এই এলাকায় মানে আপনাদের পাশে আসে আর কতজন চাষি এই পানের চাষ করছে
হ্যাঁ হ্যাঁ, কম বেশি 70-80, 100 জন আমাদের এই এলাকাটায় চাষি আছে টোটাল। এই মোকামটায় এখানে যা চাষ আছে
আপনাদের এই পার্শ্ববর্তী আশেপাশে?
আশেপাশে টোটালটাই এই মোকামে যতটুকু পান চাষ আছে তারও আর 70-80, 100 জন চাষি হতে পারে, খুব বেশি হয় 100 জন, তার বেশি নয়।
হুম। 70-80 থেকে 100 জনা সবাই ঝাল পাতা পানই চাষ করে।
সব ঝাল পাতা পান।
আচ্ছা, পান কি ভাঙে না এই সকালবেলাতেই নাকি?
আর সকালবেলা সময়ের উপরে ভিত্তি করে, সকালে বিকালে যখন সময় হয় তখন, যে যখন টাইম পাই, দুপুরে সর্বসময়ই চলে।
হুম। সর্বসময়।
হ্যাঁ
এ কি 12 মাসই পান হয় আপনাদের?
হ্যাঁ, কম বেশি 12 মাসই।
12 মাসই হয়।
হুম, কম বেশি 12 মাস।
আচ্ছা, আপনি কি এই পানের কীরকম কী ট্রিটমেন্ট বা পরিচর্যা করেন?
ট্রিটমেন্ট পরিচর্যা বলতে ওই রাসায়নিক সারেতে না দেওয়াটাই ভালো।
হুম
এখন অনেকে দিচ্ছে খরচ কমানোর জন্য, কিন্তু এর সর্ষের খোল, খোলের গুঁড়ো পাউডারটা আর কি,
হুম। সর্ষের গুঁড়ো মানে গুঁড়ো করে দিতে হয়।
ডাস্ট, হ্যাঁ ডাস্ট, যে গুঁড়ো খোলটা, এতে প্লেন খোল।
আচ্ছা, কতটা কীরকম জমিতে কতটা কী লাগে সেটা?
এই যে 10 কাঠা থেকে 12 কাঠা জমিতে 50 কেজি খোল দিতে হয় এক একবারে, এটা এক একবার।
হুম। 50 কেজি কি গাছের গোড়াতেই দিতে হয় নাকি সাইড দিয়ে দিতে হয়?
হ্যাঁ, গাছের গোড়ার সাইড দিয়ে। হুম।
আচ্ছা, আর এর কি কোনো রকম আপনার লিকুইড কোনো ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড কিছু দিতে হয়, মানে তেল ফেল?
তেল ফেল বলতে ওই আমরা যেটা কম বেশি ব্যবহার করি কনফিডার বলে যেটা একটা, হ্যাঁ হ্যাঁ ওটাই।
কনফিডর। আর কি পোকা লাগার কোনো ব্যবস্থা আছে নাকি গাছে?
হ্যাঁ, পোকা লাগে এখন বিভিন্ন রকম, আগে ছিল না, এখন বিভিন্ন রকম পোকা হয়েছে, ঠিক আছে?
হুম।
তো ও পোকার জন্যেও অনেক রকম তেল ব্যবহার করা হয়। যেমন এবছর অনেকে অগ্নি তেল দিয়েছে, ওস্তাদ তেল দিয়েছে, হামলা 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 দিয়েছে।
অগ্নি, ওস্তাদ, হামলা, ইমেজ বলে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব তেল সব দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ। আর এই পাকাঠিগুলো কি বসানোর সাথে সাথেই মানে পুঁতে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর লেগে যায় সব কিছু।
পাকাঠি তো এখানে আপনার প্রচুর লেগেছে।
এই উপরটা খড় দিয়ে ছাওয়া, ওই যে কেসে খড়, ওগুলো বাইরের থেকে আসে, এখানে গাড়ি গাড়ি সব আমরা কিনে নিয়ে দিই, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এই যে আটিগুলো, এই যে তাড়ি তাড়ি মতো বাঁধা আছে দেখছেন না, অল্প অল্প করে, ওগুলো সব, ওসব 1 টাকা 1.5 টাকা পিস কেনা পড়ে।
হুম হুম হুম। একটা 1.5 টাকা পিস, 2 টাকা 2.5 টাকা পিস।
এই 2 টাকা 2.5 টাকা পিস কেনা পড়ে, পিস কেনা পড়ে। হ্যাঁ
আচ্ছা, তা যাই হোক।
হুম।
টাকার পাটকাঠি লাগে বছরে।
হুম
চার সাইডে ওই যে পাটকাঠির বেড়া দিয়ে আটকানো আছে, ওগুলো সরু পাকাঠি।
হুম।
আর এগুলো দেখছেন বাছাই পাকাঠি, এগুলো গাছ ওঠার জন্য।
আচ্ছা, আপনি যে বললেন আপনি 20 বছর ধরে এই পানের সঙ্গে জড়িত আছেন বা কত বিঘা বললেন?
হ্যাঁ, আমার ধরে নেন 1.5 বিঘার উপর।
1.5 বিঘা। তা 1.5 বিঘা জমি চাষ করতে মোটামুটি খরচা কত পড়ে যায়
1.5 বিঘা জমিতে খরচা বছরে, প্রতি বছরে লাখখানিক টাকা খরচা আছে টোটাল, লেবার ফেবার হ্যান ত্যান নিয়ে, সব কিছু নিয়ে।
সব কিছু নিয়ে?
হ্যাঁ, লাখখানিক টাকা খরচা পড়ে যায়।
লাখখানিক টাকা খরচা আছে।
হ্যাঁ,
আর এসব পাকাটি টাকাটি তো যা যা সার তেল যে এখানে লাগে
সর্বটাই কেনা, সর্বটাই কিনে কেটে নিয়ে আসতে হয় তো আমার তো সমস্তটাই।
সমস্তটা।
পাটকাঠি, যে বাঁশের বাকারি আছে, উপরে তার আছে, কত রকমের সব সরঞ্জাম আছে।
হুম হুম। একদম একদম। কেউ যদি বাণিজ্যিকভাবে পানের চাষ করতে চায় তাদের ক্ষেত্রে কি বলবেন?
হুম, বাণিজ্যিকভাবে বলতে যেমন,
বাণিজ্যিকভাবে হয়তো কেউ শখের বিষয় চাষ করলো জমি তৈরি করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কীভাবে করলে ভালো হয়?
হুম, তাদের উদ্দেশ্যে বলতে চাষ আমাদের মতো ভাবে এখন দেখেন পানের চাষ এক একদিকে এক এক রকম হয়, ঠিক আছে।
হুম
আমি দীঘাতে যাওয়ার আগে ওদিকে পানের চাষ দেখেছি, দীঘার আগে, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
তো ওসব জায়গা পানের চাষ যেভাবে, ওসব সিম্পল খরচে চাষ, হালকা পাতলার উপর, ওগুলো বাংলা পাতা।
বাংলা পাতা।
আমাদের এটা বাগেরহাট, ঠিক আছে, ও পাতা, হ্যাঁ, ও বাগেরহাট পাতা ঝাল, তবে এটা বাগেরহাট না, নামটা হচ্ছে বাগেরহাট, ঠিক আছে।
বাগেরহাট, বাগেরহাট পাতা। আচ্ছা।
তো ওদের সিস্টেম কোনো রকম সিম্পলের উপরে, আমাদের চাষ করতে গেলে ভালো খরচ আছে, ঠিক আছে।
হুম হুম।
তো মানে ওদের জাতটা আলাদা, আমাদের জাত আলাদা, ঠিক আছে, জাতটা আলাদা।
আপনাদের জাত আলাদা।
হ্যাঁ,
এমনি সাধারণত যে কোনো মাটিতেই কি পান চাষ করা সম্ভব নাকি?
না, সব মাটিতে ভালো হবে না। সবচেয়ে বেশি উপযোগী হচ্ছে দোআঁশ মাটি, যেটা দোআঁশ মাটিটা, ঠিক আছে, এটাই।
দোআঁশ মাটি। আর কেউ যদি শখের ইচ্ছা, মানে শখ হিসাবে কেউ যদি বাড়িতে দু একটা করে লাগায়, তাদের ক্ষেত্রে কী হবে?
হ্যাঁ হ্যাঁ, ও বসালে হবে, হতে চায় না। আমাদের এই গাছটা বাড়িতে বসানো গাছগুলো আলাদা জাতের, ঠিক আছে।
হুম।
আমাদের গাছ বসালে হবে, তবে থাকবে না বেশি দিন, রাখতে পারবে না।
শখের বিষয় কেউ দেখা যাচ্ছে পান খায় তাদের হিসেবে।
শখের বিষয়, হ্যাঁ হ্যাঁ, লাগালেও থাকবে না, কারণ এর যে আমাদের উপরে ছাউনি টাউনিগুলো দেওয়া, শীতকাল আসলে উপরটাই কেসে খড় দিয়ে একদম পুরো ছাউনি করে দিতে হয়, একদম অন্ধকার, এই বাইরের আলো কিছু ঢুকবে না
হুম। একদম একদম। হুম। মানে এখানে সবসময় ছামা রেখে দিতে হবে।
একদম। আবার বর্ষাকাল আসলে এসে দেখেন না সব ফাঁকা ফাঁকা করে দেওয়া আছে, বর্ষাকাল আসলে আবার ওরকম ফাঁকা করে দিতে হবে, ঠিক আছে।
হুম। একদম।
তো এই সবগুলো তো বাড়িতে করতে পারবে না, বাড়িতে কেউ চাষ করলে কি এইসবগুলো করতে পারবে?
না না, এমনি শখের বিষয় কেউ।
হ্যাঁ, ওই গাছের সাইডে দিয়ে রাখলো, হয়তো ঠেলে উঠলো গাছের মধ্যে, ওই রকমভাবে, তবে সেই ট্রিটমেন্ট তো নিতে পারবে না, যার জন্যে খুব ভালো হবে না, হবে কোনো রকম থাকবে, তারপর আবার শেষ হয়ে যাবে, বেশি দিন লাস্টিং।
হুম। একদম একদম ঠিক ঠিক। কোনো রকম। কারণ আমাদের ভিডিও তো অনেক ছাদ বাগানি বন্ধুরা দেখেন বা অনেক চাষি বন্ধুরা দেখেন, তারা হয়তো দেখা যাচ্ছে শখের বিষয়ে কোনো একটা গাছ লাগাতে চায় বা বসাতে চায়, তাদের ক্ষেত্রে কথাটা বললাম।
হুম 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 হুম, সেই সেই সেই, হ্যাঁ সেই।
তো এটা রাখতে পারবে, বাঁচাতে পারবে, কোনো সমস্যা নেই।
একদম একদম। এই গাছগুলো কি সব নিচে এইভাবে করে দেওয়া, বান্ডেল বান্ডেল করে?
হ্যাঁ, মানে এই যে গাছগুলো লম্বা হচ্ছে না আস্তে আস্তে, ওই যে চালে ঠেকে গেছে, ওই যে নিচে করে ছোট করে এখানে মাথা দিয়ে নামানো হবে।
হুম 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 হুম
এইবার গাছটা যখন আবার চালে যাবে, এই যে এই গাছটা মাটিতে শুইয়ে দিয়ে গোল করে রাউন্ড করে এই জড়িয়ে দিয়ে আবার গাছটার মাথা চলে আসবে আর ডগাটা চলে আসবে এখানে, আর এই বাকি অংশ ডাঁটাটাই মাটির সঙ্গে জড়িয়ে দেওয়া হবে।
হুম হুম। তো পাকাঠি কি চেঞ্জ করতে হয় না?
বছর, হ্যাঁ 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 হ্যাঁ, বছরে দুবার করে চেঞ্জ করতে হয়।
পাকাঠি পচে গেলে দুবার করে।
প্লাস এই যে দেখছেন না, এই নাড়াটা জড়িয়ে দেওয়া হলো গোড়াতে।
হুম হুম হুম
তারপরে এই বছরে এই পিলি, এই এক একটা এই যে এখান থেকে ওই মাথা পর্যন্ত, এর মধ্যে আমার কুড়ি ঝুড়ি করে মাটি দেওয়া আছে বাইরের থেকে নিয়ে এসে, কুড়ি ঝুড়ি প্রত্যেকটাতে।
হুম। কুড়ি ঝুড়ি করে।
মানে এই যে লোক আছে বাঁকে করে মাটি বয়ে দেয়, ওদের লাগানো হয়েছে ছিল, ওরাই সব মাটি বাইরের থেকে নিয়ে এসে এসে এই পিলিতে দিয়ে দিয়েছে।
আচ্ছা। হুম
আমি সাইডে দিয়ে রেখেছিলাম। এই যে নাড়া জড়িয়ে দেওয়া হয়েছে কিছুদিন আগে, আবার একবার হবে।
হুম। হ্যাঁ।
এই জড়ানোর পর এই যে মাটিটা দুই সাইডে যে সাইডের মাটিটা দেওয়া থাকবে, ওটাকে গুঁড়ো করে সমান করে গোড়াটাকে ঢেকে দেওয়া হবে।
হুম। একদম একদম।
ঠিক আছে। এই সাইডটা দেখছেন না, এই সাইড দিয়ে খোল দেওয়া হবে।
হুম। হ্যাঁ।
এই খোল, গুঁড়ো খোল দিলে মোটামুটি গাছ খাবে আর ডক ডক করে ঠেলে উঠবে। ঠিক আছে।
এটা কতবার বছরে কিভাবে দিতে হয়, মানে কোন টাইমে কোন
খোলটা বর্ষাকালেই উপযোগী। ঠিক আছে।
কবার দিতে হয়?
মোটামুটি যে যত বেশি দিতে পারবে তত ভালো, খোলটা বিশেষ করে।
তত ভালো।
হ্যাঁ, রাসায়নিক সার কোনো ব্যাপার নেই, রাসায়নিক সার দিতে পারুক না পারুক, দিক না দিক, ঠিক আছে, কিছু এসে যাবে না যদি এই সর্ষের গুঁড়ো খোলটা দিতে পারে।
গাছ মরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না? হুম হুম।
ঠিক আছে।
হ্যাঁ
সর্ষের খোলটা মেশিনে পাউডার করে ওটাই আমরা দিই।
হ্যাঁ। আর তেল যে দেন বলছেন, তো তেলটা কীরকম কী অবস্থায় দেন, মানে কীরকম দেখলে সেই হিসাবে দিতে হয়?
হ্যাঁ, দিতে হয় মানে গাছের আগায় ডগার দিকে, ওখানে একরকম গুঁড়ো গুঁড়ো পোকা ওড়ে, একদম মশার মতো গুঁড়ো গুঁড়ো, খুব গুঁড়ো, ছোট ছোট।
হুম। হ্যাঁ হ্যাঁ। একদম।
ওই পোকাগুলো হলে গাছের এই পাতার উল্টো পিঠের এই যে পরিষ্কার দেখছেন না, এই পাতার কালারটা নষ্ট করে দেয়।
হুম হুম
এইসব পাতাগুলো কত সুন্দর সাদা পরিষ্কার পিছন দিকটা, এই দেখেন এই পোকা লাগা পানে দেখা যায়, এই দেখছেন না, এই যে এইসব কিছু এগুলো পোকা লাগা পানে যে কিছু উল্টো পিঠটা দাগ হয়ে গেছে, কিন্তু ফ্রেশ পাতাটা দেখেন উল্টো পিঠটা কত পরিষ্কার, এটাই কোনো রোগ নেই, কিন্তু এই পাতাগুলোয় পোকা লেগেছিল।
হুম হুম। একদম একদম। হুম হুম। একদম একদম। তার কারণে দিতে হয়।
হ্যাঁ, তার কারণে এই অবস্থা।
এগুলো কি করা হচ্ছে সব?
এই বাঁধা হচ্ছে, যেগুলো কুচল হয়ে যাচ্ছে।
হুম। ন, মানে এই দড়িগুলোর বলা হয় ন,
হ্যাঁ, না, এই গাছগুলোর দাম বলা হয় না।
গাছগুলো।
হুম। আর এই
এগুলো কত দিনের গাছ?
এক বছর।
এক বছর। সব একই জাতের পান?
হ্যাঁ, সব একই জাত।
এই গাছের পান মোটামুটি কতদিন পরের ভাঙা যাবে?
ও পান 6 মাস পরের থেকে ভাঙা যাবে।
6 মাস পরের থেকে। ওই একই সঙ্গে আপনারা চাষ করছেন নাকি?
এ চাষ এক এক সময় এক এক রকম সময়
এক এক সময় এক এক রকম।
আলাদা।
ওনারটা আলাদা, আপনারটা আলাদা, মানে পাশাপাশি জমি।
আপনার কতটা মোটামুটি জমিতে করেছেন?
আমার প্রায় এক বিঘে।
এক বিঘা। এই একই পান
আমি আসুন বুঝলি, তুই কি করছিস?
একসাথে কি পান সব বাঁধা হচ্ছে নাকি?
হুম,
একসঙ্গে করা হচ্ছে সব চাষ?
কি একসঙ্গে?
পান কি আপনিও কি আলাদা করেছেন নাকি একই সাথে সব
ওসব যাচ্ছে আলাদা।
আলাদা আলাদা?
হুম,
জমি দেখে তো মনে হচ্ছে সব একসাথে নাকি?
ও ওরম মনে হয় পান চাষে সে ঘেরাঘুরির ব্যাপার আছে তো।
হুম, দেখে মনে হবে সব একসাথে।
হ্যাঁ,
তা আপনি কত বিঘে করেছেন মোটামুটি?
আমার কাটা 15।
কাটা 15। একই পানের চাষ সবটা?
হ্যাঁ
একটু লেট হয়ে গেল নাকি?
হ্যাঁ,
তাহলে কতদিন বাদের থেকে এই পান তুলতে পারবেন?
এ পান তো এখন তুলছি তো,
মানে অন্য ক্ষেতের থেকে, এই ক্ষেত থেকে?
এই ক্ষেত্রে কি এক এক পাত্তন ভেঙে নিয়েছি, আবার ভাঙবো, এইসব হচ্ছে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, ফ্রেশ পাতাটা ওখানে চলে।
তা কেউ যদি আপনাকে যোগাযোগ করে আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number 8372803739।
হুম হুম, আচ্ছা। তাহলে বন্ধুরা ফোন নাম্বার দেওয়া থাকলেও আপনারা যদি কেউ পান নিতে চান ওনার কাছে অবশ্যই যোগাযোগ করবেন, পান নিতে পারবেন। এইগুলো সব নতুন?
এগুলো নতুন বসানো, এই আষাঢ় মাসেই বসানো হয়েছে, এই শ্রাবণ ভাদ্র মাস চলছে রানিং।
এই হুম হুম, কীভাবে বসিয়েছেন এগুলো, সিস্টেমটা কী আপনি?
এগুলো এই যে মাটি দিয়ে হালকা উঁচু উঁচু আলাল মতো করে নিয়ে তার উপর দিয়ে এই গাছ, দুটো গাছ পেতে দিয়েছি, দুটো দুটো করে গাছ কেটে নিয়ে পেতে দিয়েছি, দিয়ে মাটি দিয়ে ঢেকে দেওয়া ছিল শিকড়টা, নাড়াটা আস্তে আস্তে শিকড় ছেড়ে নিয়েছে, এখন গাছ তৈরি হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম। এইগুলো এখন এই জায়গাটা তো আপনার ফাঁকা রয়েছে মাথার দিকটা, মানে পান আস্তে আস্তে যত বড় হবে তত আস্তে আস্তে ঢেকতে হবে।
হুম হুম হুম, দেখতে হবে। হ্যাঁ, এগুলো ফাঁকা করে দিয়েছি, এখন বর্ষাকাল তো, রোদ্দুর না ঢুকলে গাছগুলো আবার সেইভাবে চাক খেলবে না, মানে চাকবে না আর কি, সুন্দর হবে না।
হুম, ফেলবেন। আচ্ছা আচ্ছা। এই পান বসানোর মেন সময়টা কোন টাইমে?
এ বসানোর দুটো টাইম আছে, একটা হচ্ছে ফাল্গুন মাস আর একটা হচ্ছে আষাঢ় মাস।
হুম, ফাল্গুন মাস আর একটা আষাঢ় মাস, এই দুটো টাইমে।
আষাঢ় মাস, হ্যাঁ, দুটো টাইমই বসানো। হ্যাঁ হ্যাঁ,
বসানোর সময় কি কোনো রকম মাটি শোধন ফোধন তৈরি করার কোনো?
না না না, ওসব কোনো কিছুই না, ডাইরেক্ট মাটিতে।
ডাইরেক্ট মাটিতে দিলে হয়?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট মাটিতে, এ কোনো শোধন টোধন কিছুই না।
ডাইরেক্ট মাটি, কিছু করা লাগবে না, আর শুধু ওই মাথাগুলো বেঁধে দিতে হয়।
হ্যাঁ, এই মাথাগুলো বেঁধে দিতে হয়, না দিলে ওই মানে দুমড়ে পড়লেই ভেঙে যাবে গাছগুলো, ওর জন্য মাথাগুলো।
হুম, এক ধরনের যে ঝাল গাছ হয়, চুই ঝাল যেগুলো বলা হয়, চুই ঝালের মতনই পুরো পাতা দেখতে লাগে পানের।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই।
তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন পান চাষের A to Z formula ওনার কাছ দিয়ে জানলাম। আর ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনাদের যদি কারোর দরকার লেগে থাকে পান, তাহলে ওনার কাছে অবশ্যই যোগাযোগ করবেন। ন্যায্য মূল্য নিয়ে আপনাদেরকে পান পৌঁছে দেওয়া হবে।